পাঁচটি জিনিসের পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে গনিমত স্বরূপ মনে করো। পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা মূল্যায়ন করো। তন্মধ্যে 1 নম্বর হচ্ছে বার্ধক্যকাল আসার পূর্বে যৌবনকালকে তোমরা মূল্যায়ন করো। অস্বচ্ছতা আসার পূর্বে স্বচ্ছতাকে তোমরা মূল্যায়ন করো। মানুষের পরিস্থিতি সব সময় এক থাকে না। এক সময় মানুষের অনেক স্বচ্ছতা থাকে, টাকা পয়সা ধন দৌলত থাকে, কিন্তু আবার এক সময় থাকে না। এটাই দুনিয়ার নিয়ম। এক সময় থাকবে, এক সময় থাকবে না, এক সময় থাকবে না, এক সময় থাকবে। অতএব অসহ্যতা আসার পূর্বে তুমি তোমার স্বচ্ছতা অবস্থায় দান খয়রাত করো। আরেকটা হলো অসুস্থতা আসার পূর্বে সুস্থতাকে তোমরা মূল্যায়ন করো। একজন মানুষ সুস্থ অবস্থায় যা করতে পারে, অসুস্থ অবস্থায় তা করতে পারে? সুস্থ অবস্থায় একজন মানুষ ইবাদত করতে পারে, অসুস্থ অবস্থায় করতে পারে? অতএব আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, এর থেকে বড় নেয়ামত আর কিছুই হতে পারে? এই কারণে আমরা আবারও পড়ি আলহামদুলিল্লাহ।